নিউ ইয়র্ক যেন প্রবেশ করেছে এক নতুন অধ্যায় কারণ এই শহরেই ইতিহাস গড়েছেন জোহরান মামদানি নিউ প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র মাত্র চৌত্রিশ বছর বয়সে এমন বিজয় বিশ্ব জুড়ে তুলেছে আলোড়ন কেউ দেখছেন নতুন আশার সূচনা আবার কারো চোখে এ এক ভয়াবহ সংকেত মামদানির এই জয়কে ঘিরে একদিকে যখন যুক্তরাষ্ট্র জুড়ে উৎসবের আমেজ তখন অন্যদিকে ক্ষোভে ফেটে পড়ছে ইসরায়েলের কট্টর ডানপন্থীরা মামদানিকে হামাজ সমর্থক মেয়র আখ্যা দিয়ে ইসরায়েলের প্রবাসী বিষয়ক মন্ত্রী আমিখাই চিকলি সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন যে শহর এক সময় বৈশ্বিক স্বাধীনতার প্রতীক হিসেবে পরিচিত ছিল সেই শহর এখন নিজের নিয়ন্ত্রণ তুলে দিয়েছে এক হামাস সমর্থকের হাতে ৬ নভেম্বর বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড আমি খাই চিকলি আরও লিখেন নিউ আর কখনও আগের মতো থাকবে না বিশেষ করে এখানকার ইহুদি সম্প্রদায়ের জন্য আমি নিউ ইহুদিদের আহ্বান জানাচ্ছি ইসরায়েলে নতুন করে জীবন শুরু করার কথা গুরুত্বের সঙ্গে ভাবুন চিকলির কথায় সায় দিয়ে ইসরায়েলের আরেক ডানপন্থী মন্ত্রী ইতামার বেনগাভির বলেন বুদ্ধিমত্তা নয় বরং ঘৃণা জয় পেয়েছে মামদানি হামাসের সমর্থক ইসরায়েলের শত্রু এবং উন্মুক্তভাবে ইহুদি বিরোধী